আসসালামু আলাইকুম, welcome to Muslima's cooking B D. আশা করি সবাই ভালো আছেন। নরম তুলতুলে নান রুটি আজ চুলার আমি রুটির তাওয়াতেই তৈরি করে দেখাবো, সাথে চিকেন তান্দুরি তৈরি করে দেখাবো। রেসিপিটা ভালো করে ফলো করলে আপনারাও সুন্দর সফট নান রুটি বাসায় তৈরি করে নিতে পারবেন, আর রেস্টুরেন্ট থেকে কিনে আনতে হবে না। খুবই সফট হয়, খুবই টেস্টি হয়। আমি মাপগুলো বলে দিচ্ছি। প্রথমে আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি, আটা দিয়ে তৈরি করা যাবে, একটু উঁচু করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিব এক চা চামচ ইস্ট, আর সামান্য আর একটু দিব এক চামচের তিন ভাগের এক অংশ, যেহেতু উঁচু করে ময়দা দিয়েছিলাম আমি। তো একটু নেড়ে এখানে আমি এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হচ্ছে সামান্য কম লবণ দিয়েছি অফ ক্যামেরায়, আপনারা দিয়ে দিবেন। আর দিয়ে দিব এক টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে উষ্ণ গরম পানি দিয়ে, নর্মাল পানি, নর্মাল পানির চেয়ে সামান্য হালকা গরম, বেশি গরম না, দিয়ে ভালো করে অল্প অল্প করে দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। ডোটা কিন্তু নরম থাকবে, এক বেশি হার্ড হবে না, হার্ডের চেয়ে একটু নরম থাকবে। আর এটা মাখার সময় খুব হাতে লেগে যাবে, ভয়ের কিছু নেই, এমন লেগেই যাবে। মাখতে মাখতে এটা হাত থেকে সরে যাবে। একটু ভালো করে মেখে নিতে হবে সময় নিয়ে। আমি একটু অয়েলটা উপর দিয়ে ঢেকে রাখবো, চল্লিশ মিনিট পর্যন্ত রেখে দিব। একটু গরম জায়গায় রাখলে বেশি ভালো হবে। তো আপনার স্টিলের বোলে গুলে চুলার দুপাশেও রেখে দিতে পারেন, অল্প আছে। আমি এখন চিকেন তান্দুরির জন্য একটু কেটে নিয়েছি ছুরি দিয়ে, রেডি করে নিচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা হাফ চামচ আছে, আমি একটু মেখে গায়ে দিয়ে দিচ্ছি। মাংসটা ছড়িয়ে দিলাম। আর এখানে চিকেন তান্দুরি রাঁধুনি মিক্সড তান্দুরি মশলাটা ইউজ করছি। হাতের কাছে না থাকলে গরম মশলা দিতে পারেন। এখানে আমি এক চা চামচ তান্দুরি মশলা দিয়েছি, এক চা চামচের চেয়ে একটু বেশি, দেড় চা চামচ হবে। আর দিলাম সয়া সস এক চা চামচ, আর দিলাম এখানে লবণ হাফ চামচের চেয়ে কম, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ চেয়ে সামান্য কম, পছন্দ অনুযায়ী দিতে পারেন, না হলে বেশি ঝাল হয়ে যাবে। আর টক দই দিলাম এক টেবিল চামচ, একটু ছড়িয়ে দিচ্ছি চার চামচ দিয়ে। একটু মেখে পরে ঘি দিব এক চামচ। ঘি না থাকলে তেল দিতে পারেন, কোনো সমস্যা নাই। ভালো করে মেখে নিচ্ছি, এক চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নিলাম। একটা আমি এখন পনেরো বিশ মিনিট আবার ঢেকে রেখে দেব। হাতে কম সময় থাকলে আপনারা আরও কম সময়ও রাখতে পারেন। এখন আমি হালকা অয়েল ব্রাশের মতো তেল দিয়েছি, বেশি দেই নাই, দুই চা চামচ হবে। দিয়ে অল্প আছে আমি এটা চুলায় কিছুক্ষণ রাখবো, মিডিয়ামের চেয়ে কম আঁচ আছে এটা। এর চার পাঁচ মিনিট পর দেখলাম পানি উঠে এসেছে, এটার মধ্যেই চিকেনটা হয়ে যাবে। মানে একটু শেষে দিয়ে আঁচ বাড়িয়ে উঠিয়ে নেব, সিদ্ধ হয়ে যাবে। আর চুলার কাছ থেকে কোথাও যাবেন না, নাহলে বেশি পুড়ে যাবে। আর একটু পোড়া পোড়া রাখবো, স্মোকিং একটা ভাব আসবে, তাই আমি একটু পোড়া পোড়া থাকতে এটা উঠিয়ে নিয়েছি। উপরে ক্রিস্পি আর ভিতরে জুসি থাকে। আপনারা চাইলে একটু আগে উঠিয়ে নিতে পারেন, যেন বেশি না পুড়ে যায়। এখন আমি নান রুটিটা রেডি করব। তো হয়ে গেছে, এটা অনেক ফুলে গেছে। সঠিকভাবে এভাবে করলে আপনাদেরটা হবে। তো আমি এটার বাতাসটা বের করে দিচ্ছি চেপে। আরও দু তিন মিনিট ঢেকে রাখবো। এখানে আমি অর্গানিক ইস্ট ইউজ করেছি, খুবই ভালো অ্যাক্টিভ করে। সব ধরনের ইস্ট ইউজ করতে পারেন। এটা পঞ্চাশ টাকা এটার দাম, যে কোনো মুদি শপে পেয়ে যেতে পারেন। দু কাপে চারটা নান আমি বড় বড় করে রেডি করেছি। একটা আমি এখন বেলে নেব। বানাতে খুবই সহজ। দর্শক বন্ধুরা, আপনারা রেসিপিটি ফলো করে বাসায় বানিয়ে নিতে পারেন। মাঝে মধ্যে আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় এই মজার খাবারটি বানিয়ে নিতে পারেন। আমি তাওয়াতে চারপাশটা ভালো করে ছড়িয়ে দিলাম। এখন কিন্তু অল্প আছে আছে চুলাটা, মিডিয়ামের চেয়ে কম। আঁচ বাড়ানো থাকলে উপরটা পুড়ে যাবে, তাই বুঝে বুঝে আঁচ বাড়ানো হচ্ছে আর একটু কমিয়ে দিচ্ছি। একটু ফুলে উঠেছে। দোনো পাশ ভালো করে চেপে চেপে করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, লাইক দিয়ে ভিডিওটি দেখে নিন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন, নতুন বন্ধু, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। খুব ইজিলি বাসা বানিয়ে নিতে পারেন আমার রেসিপিটা ফলো করে।
আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। সফট নান রুটি আর চিকেন তন্দুরি আমার রেডি হয়ে গেছে। আপনারা রেসিপিটা ফলো করে তৈরি করে নেবেন, খেতে খুবই টেস্টি হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।